আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষক মজুর বাঁচলে বাঁচবে দেশ, মৌলানা ভাসানীর বাংলাদেশ। আজকে উত্তরবঙ্গ কৃষক সমাবেশে ডাকে বিভিন্ন এলাকার কৃষক, শ্রমিক, কামার, কুমার, জেলে, তাঁতি আপনার একত্রিত হয়ে আমাদের সামনে উপবিষ্ট হয়েছে। আপনাদেরকে ধন্যবাদ দিয়েই নয়, অনেক আপনাদের নিয়ে যাকে এই কৃষকের প্রতি যিনি সারা জীবন সংগ্রাম করেছেন, আমি তাকে স্মরণ করতে চাই। আফ্রেশিয়া, ল্যাটিন আমেরিকার মজলুম মানুষের অভিসংবাদী নেতা, বাংলা আসামের কোটি কোটি মানুষের মুকুটহীন সম্রাট, উনিশশো একাত্তর সালের স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা, উনিশশো বাউন্ন সালের ভাষা আন্দোলনের মহানায়ক, কোটি কোটি মানুষের মুকুটহীন সম্রাট, মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে, যিনি যেই ব্যক্তি, যেই নেতা আর বাংলাদেশের সমগ্র বাংলাদেশের কামার, কুমার, জেলে, তাঁতি তাদের ন্যায্য পাওনার আদায়ের লক্ষ্যে সারাটা জীবন সংগ্রাম করে গেছেন, সেই মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে আজকে আমি সেই তার ছবি দেখছি। আজকে আপনাদেরকে আমি আর কি বলতে চাই, যেই কৃষক সমাবেশে যেই নেতারা যত আলোচনা করেছেন, এই আলোচনার শেষ নাই। আমি বলতে চাই, একত্রিত একত্রিত হতে হবে। আমাদের কৃষক, শ্রমিক সকলেরই আমাদের একতাবদ্ধ থাকতে হবে। আজকে আমি বলতে চাই, আজকে আমাদের এই নদী ভাঙ্গন এলাকার জন্য হাজার হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, কিন্তু আমাদের নদীর শাসন নাই। আমি বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপ ভাসানীর পক্ষ থেকে আমি বলতে চাই, আজকেই আমাদের এই ব্রহ্মপুত্র নদী, আজকে আমাদের দেখেন বর্তমান আমাদের রৌমারীর উত্তরবঙ্গে যেই খেওয়ারচার, সোনাপুর, চশলমারি, ঘুঘুমারি যে প্রত্যন্ত অঞ্চলে হাজার হাজার একর জমি নদীর গর্ভে চলে যাচ্ছে। আজকে আমাদের এই আমাদের এই দেশের সরকাররা তা আমাদের দেখে না। আজকে যারা আপনারা জানেন এই নদীর পক্ষে, যেই নদী শাসনের জন্যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, সেই টাকা কোথায় গিয়েছে আপনারা চিন্তা ভাবনা করেন। তাই আমি সকল আমি আমার এই বক্তব্য বাড়াতে চাই না, অনেক বক্তব্য হয়েছে। বক্তব্য দিয়াই দেশকে শাসন করা যাবে না, বক্তব্য দিয়াই দেশকে শান্তি করা যাবে না। এই দেশকে স্বাধীনতা অর্জন করতে হলে এই এই খেটে খাওয়া মানুষের ন্যায্য পাওনা আদায়ের লক্ষ্যে সংগ্রাম করতে হলে আমাদের একটি দুইটি জিনিস ত্যাগ করতে হবে। একটা হলো ত্যাগ, আর একটা হলো আমিত্বকে বিসর্জন না দেওয়া পর্যন্ত আমাদের দেশে উন্নয়ন হবে না। সকলের সুকামনা করে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।